আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। দেশে ব্যভিচার থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, নারীরা স্বাধীনরূপে চলাচল করবে। কিভাবে করবে এই বিষয় নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাতের প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই নাহনু নাযালনা যিকরা, আমি নাজিল করেছি কোরআন। কি নাজিল করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। এর সম্পূর্ণ দায়ভার, দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে গ্রহণ করেছেন। কোরআনকে কোথায় সংরক্ষিত করেছেন? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, লাউহে মাহফুজে সংরক্ষিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। কিসের এত টেনশন তোমার? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সম্পূর্ণ দায়িত্ব নিয়েছি। এর ক্ষতি না পূর্বে করতে পারছে কেউ, না পরেও করতে পারবে। কোনো ক্ষতি কেউ করতে পারবে না, যত বড়ই কাফের হোক না কেন। এটা ইতিহাস, তুমি কেন বোঝো না? ইতিপূর্বে কত কাফের ছিল, কত জাহালাত ছিল, কত অন্ধকারের যুগ ছিল। বড় বড় কাফেরদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই ধরার বুকে দিকে ধূলিসাৎ করে দিয়েছি। এটা দ্বারা এটাই তো তোমার শিক্ষা যে এই বুকে, এই ধরার বুকে যারা নতুন করে কাফেরের উত্তর সরি গজাবে, সেই সরিগুলোকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মতো করে ধ্বংস করে দিব, নিপাত করে দিব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই কোরআনকে ধারণ করবে, লালন করবে, আল্লাহ রব্বুল আলামিন যেমনিভাবে প্রতিশ্রুতি দিয়েছেন কোরআনকে আমি হেফাজত করব, ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকেও হেফাজতের প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনকে যেমনিভাবে হেফাজত করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে হেফাজত করবে। শুধু সে হকের পথে দণ্ডায়মান থাকবে, সবল থাকবে। একজন সবল মুমিনের দাম সবচাইতে বেশি দুর্বল মুমিন হতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোরআনের আইন যদি বাস্তবায়িত হয়, কোরআনের শাসন যদি দেশে কায়েম হয়ে যায়, ওই সমাজে ডাকাতি থাকবে না, ওই সমাজে জিনা থাকবে না, ওই সমাজে ব্যভিচারী পালিয়ে যাবে, ওই সমাজে চোর থাকবে না, বেহায়াপনা থাকবে না। ওই সমাজটা হবে শান্তিময় সমাজ, ইসলামের সমাজ। ওই সমাজ যদি এত সুন্দরভাবে পরিচালিত হয়, ঠিক এই সমাজের মতো করে যদি কোনো রাষ্ট্রটা এইভাবে আইন দ্বারা পরিচালিত, ঠিক তেমনিভাবে যদি রাষ্ট্রটা কায়েম হয়ে যায়, তাহলে সমগ্র রাষ্ট্রের দায়ভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেবেন। সুবহানাল্লাহ।
মানুষের কোনো টেনশন নাই। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, সূরা রম সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আমি মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওয়াজিব হয়ে যায়। মুমিনদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। কিসের এত টেনশন? রিজিকের টেনশন, রিজিকের মালিক আল্লাহ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। কুরাইশদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন। কুরাইশ নামে সূরাতুল কুরাইশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ الَّذِي أَطْعَمَهُم مِّن جُوعٍ وَآمَنَهُم مِّنْ خَوْفٍ। فَلْيَعْبُدُوا, তোমরা দাসত্ব করো, তোমাদের জন্য এটাই উত্তম, দাসত্ব করবে, ইবাদত করবে। ফালিয়াবুদু, কার ইবাদত করবে? রব্বা হাযাল বাইত, এই বাইতুল্লাহ শরীফের রব, কাবা ঘরের রবের তোমরা ইবাদত করবে। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু', যে আল্লাহ তোমাদেরকে ক্ষুধার্ত ব্যক্তিদেরকে অন্ন দেয়, খাবার দিবে। আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, দুনিয়াবি শত্রুদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিরাপদ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিব, তোমাদেরকে অন্ন দিব, তোমাদেরকে খাওয়াবো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সকল শত্রু থেকে হেফাজত করব, রক্ষা করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রতিশ্রুতি গ্রহণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আসুন আমরা হকের পথে চলি, হক আমরা ছড়িয়ে দেই, হকের আলো আমরা বিস্তার করি। এতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি রাজি খুশি হলে আমাদের ডেস্টিনেশন জান্নাতুল ফিরদাউস করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন প্রত্যেক উম্মাহকে আল্লাহ রব্বুল আলামিন যাতে দ্বীনের পথে কবুল আর মঞ্জুর করেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।